প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ লিখেছেন সুর দিয়ে ওয়াজ করা জায়েজ, তার থেকে উনি বড় আত্মাহরি করেন।
আচ্ছা,
ও আমি ছোট তো, তাই না? আব্দুর রাজ্জাককে বলেন, আব্দুর রাজ্জাককে বলেন, যান তার কাছে দলিল নিয়ে যান। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কাছে যান দলিলের জন্য। আমি ছোট তো, মানে ই করতে পারতেছেন না। না না, হারামের দলিল রেখে দিব।
দেন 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 দেন।
শোনেন, এই শোনেন, এই দাঁড়ান, চুপ করেন। হাদিস বুঝতে হবে সাহাবীদের মতো করে, সালাফদের মতো করে। কেন আপনি সালাফি?
ভাই প্রশ্ন বাদ দেন, আপনি হারামের দলিল দেন,
এই না, আপনার সাথে তো আমি ঝগড়া করতেছি না।
হারামের দলিল দেন
আপনারা বিতর্কিত প্রশ্ন দিচ্ছেন অনেক, খালি নাম উল্লেখ করছেন না, একই একে যাই।
না ভাই, ওটা রাখলেন কেন? আপনি হারামের ফতোয়া দিবেন? না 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 না, এখানে হারামের ফতোয়া দিতে হবে না।
এ বাবা, শোনো শোনো, চুপ করে থাকো।
সুদ হারাম, কোরআনের দলিল আছে। হারাম বললে হারামের দলিল দিতে হবে।
এখন
জয় হলো কি ভাই?
বিষয় কি? হারাম বলবে তার ফতোয়া দলিল দেন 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 দেন।
না না, হারামের দলিল রেখে দিব। শোনেন, এই শোনেন, এই দাঁড়ান, চুপ করেন,
আর দলিল শুনবে
হারামের দলিল দেন, হারামের দলিল দেন, হারামের দলিল দেন, হারামের দলিল দেন, হারামের দলিল, হারাম, সুদ হারাম দলিল আছে।
উত্তেজিত হেন না,
দাঁড়ান, কেউ উঠবেন না। সুদ হারাম উনি দলিল দেখ বলেন, সুদ হারাম দলিল।
আপনারা কথা বলেন না, যেহেতু একটা সংশোধনের জন্য প্রশ্ন করতেই পারে।
আপনারা বিতর্কিত করবেন না।
তবে আমি যে প্রশ্নটা করেছে উনি উত্তর দিয়ে দিচ্ছেন যে সুর করে ওয়াজ করা যাবে এবং খুতবাও দেওয়া যাবে মসজিদে, প্রশ্ন উত্তর দিয়েছেন। এতে বোঝা গেল যে সুর করে করা যাবে কিন্তু হারাম না। তবে সুর না করে হাদিসের চাই যেভাবে ভাষা জানে, আপনার কণ্ঠ আমার কণ্ঠ কিন্তু এক না, আপনার সুর আমার সুর কিন্তু এক না। স্থান কাল পাত্র ভেদে একটা মানুষের গতিবিধি, আমি হয়তো লম্বা, আপনি খাটো, আপনি কালো আমি ফর্সা, আমি ফর্সা আপনি কালো, প্রত্যেকটা জিনিসে কোরআন এবং হাদিসের আলোকে স্থান কাল পাত্র সব কিছু মিলে আমার যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্য আপনার নেই। এই জন্য উনি উত্তর দিয়েছেন। আপনি মাঝে উত্তর দিয়েছেন, সুতরাং
আচ্ছা আচ্ছা, তারপর কথা হলো কি, যেহেতু
ওই কথার উপরে অটল থাক, কথার উপরে অটল থাক।
শোনেন শোনেন শোনেন
যেহেতু মহতারাম বলতে চাচ্ছেন যে আমার দলিল আছে, উনি ওনার বক্তব্যটা পেশ করুক, সমস্যা নেই।
আর শোনেন শোনেন,
এতে যদি কারো ক্লিয়ার হয় ঠিক আছে।
এইখান এই শোনেন, এইখান থেকে আমার বাসায় যেতে খরচ হয়, হয় না? আমি গাড়ি নিয়ে আসছি, আমার গাড়িতে করে ওনাকে নিয়ে যাব, আমার গাড়িতে করে ওনাকে বাড়িতে পৌঁছিয়ে দিয়ে যাব। ওনার দলিল যত লাগে, আমার ঘরের ভিতরে বিশাল লাইব্রেরি আছে, কেতাবাদি আছে, আমি তো নিয়ে আসি নাই, আমি নিয়ে আসছি।
আপনি এখানে
আমি জানি উনি এই ওয়াজ করবেন, উনি এই ফতোয়া আমার কাছে বিতর্কিত হবে, আমি এটা জানি। আমার কাছে আরবি কিতাব আছে, আমি ওনাকে নিয়ে যাব।
ওনার সাথে পরিচয় আছে, সমস্যা গেলেই তো হয়ে গেল।
উনি তো আমাকে দাওয়াত করছেন, তাই না? আমি তো আর কারো দাওয়াতে আসছি। তা আমি ওনাকে আমার টাকাতে নিয়ে যাব, আমার টাকাতে ওনাকে বাড়িতে পৌঁছায় দিয়ে যাব, কোনো সমস্যা নেই। উনি গিয়ে পড়বেন, পড়ে বুঝবেন, তারপরে যদি ভুল হয় আমাকে বুঝিয়ে দিয়ে আসবেন, সমস্যা নেই। আপনারা চিল্লা চিল্লি করেন না, চিল্লা চিল্লি করেন না।
না না, ওনার দলিল দুইটা আছে, দুইটা দলিল। উনি যে দুইটা হাদিস থেকে দলিল দেন, এই দুইটা হাদিসে হারামের কথা নেই।
আচ্ছা হোক, এখানে
শুধু উনি একা ডক্টর আসাদুল্লাহ আল গালিব তাহারিকে লিখেছেন।
শোনেন শোনেন,
শোনেন, ডক্টর প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ লিখেছেন সুর দিয়ে ওয়াজ করা জায়েজ, তার থেকে উনি বড়, আপনার হরি করেন।
আচ্ছা,
ও আমি ছোট তো, তাই না? আব্দুর রাজ্জাককে বলেন, আব্দুর রাজ্জাককে বলেন যায়েন, তার কাছে দলিল নিয়ে যায়েন।
এ বাবা ঠিক আছে, থাক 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 থাক,
আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কাছে যায়েন দলিলের জন্য। আমি ছোট তো, মানে ই করতে পারতেছেন না,
উল্টে দেন, উল্টে দেন।
আগে বলে দিতেন তাহলে কিতাবাদি নিয়ে আসতাম আমি।
হবে হবে হবে।
আমি যখন ওই আলোচনা করতে রইছিলাম, আমাকে সভাপতি সাহেব বললেন যে বলার দরকার না, আমি চুপ করছি না, ওই ব্যাপারে আর আমি কোনো কথা বলছি?
জি জি জি, ঠিক আছে।
আরে থাকতো, এই
এ বাবা থাক তো, থাক থাক।
আমি তো বলছি
তাই না?
ক্লিয়ার হয়েছে, ক্লিয়ার হয়েছে তো আপনার সমস্যা নাই, উনি তো দিছেই।
এই বেয়াদব কোথাকার, একটা মানুষ মানুষের সম্মান।
এ বাবা আব্দুল মাজায় তুই বসে, তোর তো ঠিক নয় এটা বাবা, এটা আমাদের বাড়ি।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমরা জানি এই কোরআন হাদিসের বিষয়গুলো, কোরআন হাদিসের বিষয়গুলো কখনো এভাবে স্টেজে কেউ কোনোদিন ওইভাবে প্রস্তুতিও নিয়ে আসে নাই, আর এটা আম পাবলিকের সামনে বুঝিয়ে বলা বা তারাও ভুল পরিপূর্ণ বুঝবে এটাও সম্ভব না।
বসে।
এটা যেহেতু আলেমদের মধ্যে একটা আলোচনার বিষয়, ওনারা নিজেদের মধ্যে এটা আলোচনা করবেন। আর এই বিষয়ে যদি আব্দুল মাজেদের খটকা থাকে, তো যেহেতু উনি ওনার সাথে একটা আন্তরিকতা আছে, সম্পর্ক আছে, উনি চাইলে ওনার বাসায় গিয়ে যেতে পারে। এটা কোনো আমি তো মনে করি যে এখানে সম্মানহানি হওয়ার কিছু নাই।
জি জি জি।
হয় ইসলামের শিক্ষা আমি যা জানি না সেটা শিখলাম, আর যা আমার জানা আছে অন্যের জানা সেটা তাকে আমি পৌঁছায় দিলাম, শিখাই দিলাম, এটাই তো উদ্দেশ্য। এখানে যদি কারো গ্যাপ থাকে তো উনি প্রস্তাব দিলেন যে আমার কাছে গেলে হয় আমি শিখবো, না হলে উনি শিখবেন, যে কোনো একটা হবে। আমি তো মনে করি যে এখানে দুইজনের মধ্যে দ্বিমত থাকার কোনো সুযোগ নাই, হ্যাঁ, কারণ উনি ওনার পরিচিত, ইনি ওনার পরিচিত, আর আমরাও আল মুসলিম আকুল মুসলিম, ভাই ভাই আছি সবাই। তো ঠিক আছে ইনশাল্লাহ মহতারাম ওনার।
আর সে কথা এখন এমন যুগ হচ্ছে, টিপ দিলিম ও বড় বড় আলেম ওই হাতের মধ্যে পাওয়া যায়, তাকে নিয়ে অত চিন্তা কেন? টিপ দিলেই পাওয়া যায়, যেখানে টিপ দিব ওখানে পাওয়া যায়, বাড়িতে বসে দেখা যাবে, তাকে নিয়ে বড় করতে হবে নাকি? পাওয়া যায়। আর সেই কথা নিয়ে আমরা এখানে তর্ক করবো না। আর যাই কথা, ঘরের মধ্যে বসিয়ে টিপ দিলে কোনটা ভালো কোনটা মন্দ পাওয়া যায়, সেখানে গিয়ে থাকো, দরকার আছে।
ঠিক আছে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।
আপনার শেষ কথা বলিয়ে শেষ করে দিন। ওই বসেন।
আচ্ছা আপনারা একটু বলছেন, আমি সভাপতি, আমি দুটো কথা বলি। কোরআন হাদিস সমুদ্র, সমুদ্রের যত পানি আছে এই পানি এক ফোঁটা পানির মতো ইলেম এই মানুষ নিতে পারে না, এটা জানে থাকেন সমুদ্র। কাজেই কোরআন হাদিসের ফয়সালা কোরআন হাদিসে আছে, নিতে হবে শান্তভাবে, এইভাবে কোরআন হাদিসে আছে, সবে আছে, সে এখনই নিতে হবে, এখনই নিতে হবে, এটা কোনো কথা নেই, এমন কিছু নয় যেটা হতে হবে। যাই হোক, আমি এতটুকু বলবো, আলহামদুলিল্লাহ আমাদের আসাদুল হক সরকার উনি আজকে এই জলসার প্রধান হচ্ছে অতিথি, উনি পাঁচ হাজার টাকা এই সবাই দিয়েছেন, পাঁচ হাজার টাকা উনি পাঠিয়ে দিবেন।
অতিথি,
তো আমাদের আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল ইজ্জতে আলামিন আমাদের সকলকে ক্ষমা করুক। আর আমরা যে মোহতারামকে এনেছি, আমরা ওনার জন্য দোয়া করি, উনি হক আলোচনা সারা বাংলার জমিনে বাইরে সবখানে করুক, আল্লাহ তাকে হক কথা বলার তৌফিক দান করুক। আমরা আমল করি, বলি সবাই সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আব্দুল মাজেদ সালাফির একটা দোয়ার বই আছে, কেউ নিতে চাইলে নিয়ে যাবেন।
হ্যাঁ চলেন। শেষ শেষ শেষ, কথা শেষ, নিয়ে যাও।